জুমার মসজিদে বললাম যে দশ আমাকে একটা মক্তব বা মাদ্রাসা করে দেন, যেহেতু সব পথভ্রষ্ট হয়ে গেছে, গায়ের মুকাল্লিদের দিকে ঝোঁকাও বেশি। সহ আমরা সিদ্ধান্ত নিলাম কি মাদ্রাসার নামটা জামিয়া গাউসিয়া রিজভিয়া কামারতোড়।
কামারত
এই বিয়াশিতে
সমাজকে উনিশশো বিরাশি সালে
বিরাশিতে সন বিরাশিতে আমার ফারাগাত। আমি সেখান থেকে বাড়ি আসলাম। আসার পর দেখলাম কি সমাজের পরিস্থিতি, এলাকার পরিস্থিতি ভালো না,
আসসালামু আলাইকুম।
ভালো নয়।
আলোটা দিচ্ছে।
তখন আমি জুমার মসজিদে বললাম যে দশ আমাকে একটা মক্তব বা মাদ্রাসা করে দেন, যেহেতু সব পথভ্রষ্ট হয়ে গেছে, গায়ের মুকাল্লিদের দিকে ঝোঁকাও বেশি, সুন্নিয়তের প্রভাব কমে গেছে, ক্যাম দরুদ সব উঠে গেছে, তো আমাকে মাদ্রাসা করে দেন, আমি আপনাদের ছেলেকে মানুষ করব। তো সমাজের লোক গুরুত্ব দিল না, অনেক দিন ধরে গুরুত্ব দিল না। তখন যুবক কিছু ছেলেরাকে বললাম কি সমাজ
তাহলে লাগিস না।
নজরুল সাহেব
সমাজের লোক তো কেউ গুরুত্ব দিলে না। তখন নজরুল ছিল ক্যাশিয়ার, জিয়াউল, আল্লি, মেরাজুলহা, এরকম সব যুবক ছেলেরা দাঁড়িয়ে কমিটি হলো।
যাও
কমিটি হয়ে তখন মসজিদে মক্তব চালাতে লাগলাম। চলতে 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 আবার কমিটিকে বললাম যে দেখেন মসজিদে পড়া মক্তব চালা ঠিক নয়, যা হোক আলাদা করে মাদ্রাসার জায়গা ব্যবস্থা করুন। তখন এই বেদ কি নাম,
তামিজউদ্দিন।
হ্যাঁ, তামিজউদ্দিনের কাছ থেকে এই যেখানে মাদ্রাসা আছে ওর কাছে জমিনটা নেওয়া হলো। হ্যাঁ, দিয়ে মাদ্রাসা খোলা হলো।
আচ্ছা হুজুর, আপনি যে
মাদ্রাসা কমিটির সহ আমরা সিদ্ধান্ত নিলাম কি মাদ্রাসার নামটা জামিয়া গাউসিয়া রিজভিয়া কামারতোড়।
কামারত
এটার হ্যাঁ।
করণদিঘি, উত্তর দিনাজপুর।
আমাদের কামারতর সমাজের আহলে সুন্নাত আল জামাতের প্রতিষ্ঠাতা, সেই সঙ্গে সঙ্গে এই যে কামারতর জামা মসজিদ আছে, কামারতর জামা মসজিদের স্থায়ী ইমাম, ঈদগাহের স্থায়ী ইমাম এবং জামিয়া গাউসিয়া রাজবিয়া নামে যে শিক্ষা প্রতিষ্ঠান আমাদের, এই শিক্ষা প্রতিষ্ঠানের উনি প্রতিষ্ঠাতা। উনিশশো তিরাশি সালে এই জামিয়া প্রতিষ্ঠিত হয়েছে এবং তিনি সেকালীন সময় থেকে আর কি প্রিন্সিপাল হিসাবে আছেন। বর্তমানে উনি প্রিন্সিপালের দায়িত্ব পালন করছেন। দ্বিতীয় কথা হলো কি, এই জামিয়ার নামকরণ উনিই করেছেন। বর্তমান অবস্থায় ওনার যে শারীরিক অবস্থা, আমরা সবাই মিলে তার দীর্ঘায়ু কামনা করছি। আমার নাম মোহাম্মদ জিয়াউল হক।
আমরা তানজিমুল উলামা ইল মুসলিমিন একটা সংগঠন প্রতিষ্ঠিত করেছি, যে প্রতিষ্ঠা আমাদের সদর মৌলানা হজরত আল্লামা মৌলানা মিরাজুদ্দিন সাহেব নিজেই। আমরা এই সংগঠনের তরফ থেকেই আজকে হুজুরের দেখাশোনার কারণে এসেছি। আর বিশেষ করে প্রথমে আমি বলে দিই যে আমরা তানজিমের তরফ থেকে গোটা বিশ্বের মুসলিম আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে একটা দরখাস্ত যে হজরত প্রায় এখানে আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের খিদমত তেতাল্লিশ বছর ধরে করছেন। ইনি আজকে অসুস্থ রয়েছেন, এনার সুস্থতার কারণে সকলের কাছে দোয়ার একটা প্রার্থনা আমরা জানাচ্ছি। দ্বিতীয় কথা হলো যে আমরা তানজিমুল উলামা ইল মুসলিমিন এটা এই কামারতরের সরজমিনে যে আমরা এটাকে স্থাপন করেছি, এই স্থাপন করার আবার মূল হচ্ছে আমাদের মাওলানা মিরাজুদ্দিন সাহেবী। ইনি আমাদের প্রায় চল্লিশ জন ওলামাকে নিয়ে সবার কাছ থেকে একটা ওয়াদা নিয়েছিলেন যে একটি সংগঠনের প্রয়োজন আছে আমাদের সমাজে বা আহলে সুন্নাত ওয়াল জামাতের কারণে। ওনার সাথে আমরা সকলে ওয়াদা করে এই সংগঠনের আমরা সংগঠনকে আমরা প্রতিষ্ঠিত করেছি। আর আগামীতে ওনার দোয়া এই সংগঠনের প্রতি আছে, আগামীতে আমরা এটাকে আরও আগে বাড়িয়ে নিয়ে যাব।
আমাদের এই সংগঠন।
সংগঠনে যেসব কাজ বা কর্মে আমরা রত, প্রথম হচ্ছে যে আমাদের সংগঠনের মেন পদক্ষেপ হবে সমাজ সংস্করণ, দ্বিতীয়ত হবে ওলামা একতাবদ্ধ, মানে গোটা বিশ্বের ওলামাকে একতা করার একটা আমাদের এটা রাস্তা জারিয়া। দ্বিতীয় হবে আমাদের এখান থেকে কোনো অসুস্থ ব্যক্তি যদি হয় ওর দেখাশোনার দায় দায়িত্ব আমরা নিচ্ছি এবং সেটাকে দেখাশোনা করছি। এবার দেখা গেল যে কেউ ওটাতে হয়তো টাকা পয়সা খরচা করতে পারছে না বা লোকের প্রয়োজন, আমরা সেই সব জিনিসগুলো দিয়ে পরিপূর্ণ করার চেষ্টা করছি। দ্বিতীয় কথা হল।